So hello friends, থাম্বনেলের title থেকে আপনারা বুঝতেই পারছেন আজকে ভিডিওটা কোন টপিকের উপর। তো আমরা যখন আমাদের ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করি অথবা তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করি, তারপর কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে পারি। তারপর কিন্তু আমরা এলিজিবল হয়ে যাই। তো যখন আমরা মনিটাইজের জন্য আমাদের চ্যানেলটাকে অ্যাপ্লাই করি, তো সেই মনিটাইজটা কিন্তু তিনটে স্টেপে হয়। তো ফার্স্ট স্টেপে কিন্তু আমাদের যে ইউটিউবে যে টার্মস অ্যান্ড কন্ডিশন সেটা কিন্তু অ্যাকসেপ্ট করতে লাগে, তারপর সাবমিট করতে ফার্স্ট স্টেপটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মাত্র কয়েক সেকেন্ড লাগে, তার মধ্যে সেটা ঠিক হয়ে যায়। তারপর সেকেন্ড স্টেপ, সেকেন্ড স্টেপে কিন্তু আমাদের একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাড করতে লাগে, কারণ অ্যাডসেন্স অ্যাকাউন্ট এই কারণে অ্যাড করবো কারণ সেই আমাদের যে ইউটিউবের পেমেন্টটা সেই অ্যাডসেন্সের অ্যাকাউন্টের থ্রু আমাদের ব্যাংকে যাবে। তো তার জন্য অ্যাডসেন্স অ্যাকাউন্টটা কিন্তু মাস্ট আমাদের অ্যাড করতে লাগে। তো সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা যতক্ষণ না পর্যন্ত একদম ডান হবে, ঠিক না ঠিক হবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু থার্ড স্টেপে যাবে না। তো থার্ড স্টেপে যাওয়ার আগে কিন্তু আমাদের সেকেন্ড স্টেপটাকে একদম সঠিকভাবে ডান করতে হবে। তো সঠিকভাবে ডান করার জন্য কী করতে হয়, আমাদেরকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। যদি কারো অলরেডি ক্রিয়েট করে থাকে তো সেটাকে জাস্ট ইউটিউবের সাথে অ্যাড করতে লাগে। তো যদি না থাকে এখানে সেকেন্ড স্টেপে যাওয়ার পর এখানে I don't have account, তারপর গিয়ে কিন্তু আমরা একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানিয়ে সেটাকে ইউটিউবের সাথে অ্যাড করে নিই। তারপর একটু টাইম নেয়, তারপর সাধারণত ইউটিউব বলে যে একদিন টাইম নেয়, কিন্তু একদিন লাগে না, দুই তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টার মধ্যে হয়ে যায়। আমারই কম লেগেছিলো, কারণ আমারই বেশিক্ষণ লেগেনি লাগেনি, কারণ আমি রাত এগারোটায় অ্যাপ্লাই করে তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম। সকালে ছটার সময় উঠে দেখি আমার চ্যানেলের যে সেকেন্ড স্টেপ সেটাও কমপ্লিট। তো আমি এখন বলতে পারবো না এক্স্যাক্টলি কতক্ষণ লেগেছে, কিন্তু এটা দুই তিন চার ঘন্টার মধ্যে হয়ে যায়। তো সেকেন্ড স্টেপটাও কিন্তু সেদিনের মধ্যেই হয়ে যায় যেদিন আমরা অ্যাপ্লাই করি। ফার্স্ট স্টেপটা হয়ে যাওয়ার পর সেকেন্ড স্টেপটাও সেদিনই হয়ে যায়। এরপর আসে থার্ড স্টেপ। তো এবার কোশ্চেন হলো সেকেন্ড স্টেপ আসার পর থার্ড স্টেপ কিন্তু অটোমেটিকলি আমাদের কিছু করতে লাগে না, এটা কিন্তু অটোমেটিকলি সেকেন্ড স্টেপ হওয়ার পর থার্ড স্টেপ অটোমেটিকলি চলে যায়, ইন প্রোগ্রেস দেখায়। সেখানে আমাদের ইউটিউব টিম মানে সেখানে ইউটিউব টিম আমাদের চ্যানেলটাকে রিভিউ করে। তো এবার কোশ্চেন হলো এক্স্যাক্টলি কতদিন টাইম লাগে ইউটিউবে আমাদের একটা চ্যানেলকে যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করি সেই চ্যানেলটা মনিটাইজেশন কতদিন লাগে আর ইউটিউব টিম কতদিনে রিভিউ করে। সেখানে কিন্তু বলে দেওয়া থাকে যে এটা এক মাসও নিতে পারে, এক মাসের মতো টাইম লাগে, কিন্তু এক্স্যাক্টলি কতদিন লাগে আর আমার কতদিন লেগেছিল সেটা আমি শেয়ার করবো। কারণ এক মাস কিন্তু অনেক বড় সময়, কারণ একবার যদি আমাদের ফার্স্ট স্টেপ বা সেকেন্ড স্টেপ কমপ্লিট হয়ে যায় তারপর যে আমরা কতবার চেক করি এটা কিন্তু কোনো হিসাব থাকে না, কারণ একটা আলাদা রকম এক্সাইটমেন্ট থাকে। আমি অনেকবার চেক করেছিলাম আমার চ্যানেলটাকে, কতবার যে চেক করেছিলাম। তো আমি শেয়ার করবো আমার কতক্ষণ টাইম লেগেছিলো আর আপনার চ্যানেলটা কতদিন টাইম লাগতে পারে, তার মধ্যে আপনার চ্যানেলটি মনিটাইজ হয়ে যেতে পারবে। তো সেটাই আমি আজকে শেয়ার করবো। তো আমি যেদিন অ্যাপ্লাই করেছিলাম সেদিন ছিল জানুয়ারি মাসের সাত তারিখ। সাত তারিখ আমি রাত এগারোটার সময় অ্যাপ্লাই করি, ফার্স্ট স্টেপ হয়ে যায় তো সঙ্গে সঙ্গেই। তারপর সেকেন্ড স্টেপের জন্য আমি অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে অ্যাড করি, আমার অলরেডি একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানা ছিল, জাস্ট আমি অ্যাড করি। অ্যাড করে দেওয়ার পর রাত এগারোটার পর আমি ঘুমিয়ে পড়ি। সকালে ছয়টায় উঠে আগে মোবাইলটা দেখি, মোবাইলটা দেখে আমি জাস্ট আগে ইউটিউব আর্ন সেকশনে গিয়ে দেখি যে সেকেন্ড স্টেপ কমপ্লিট হয়েছে কিনা, দেখি সেকেন্ড স্টেপ কমপ্লিট ডান এবং থার্ড স্টেপে চলে গেছে, অলরেডি দেখাচ্ছে যে ইন প্রোগ্রেস। তো এবার থার্ড স্টেপটা দেখার জন্য আমি ঘন্টায় যে কতবার গিয়ে গিয়ে চেক করেছিলাম, তো এরকম করে আমি সারাদিনে অনেকবার গিয়ে চেক করেছিলাম। আমি তারপর ইউটিউবে যে মনিটাইজেশন পলিসি আছে সেখানে গিয়ে চেক করেছিলাম যে কতদিন লাগে, সেখানেও বলা আছে যে তিরিশ দিন পর্যন্ত টাইম নিতে পারে। তারপর ইউটিউবেও আমি ভিডিও দেখেছিলাম যে ইউটিউবেও অনেকজন বলছে যে তিরিশ দিন মতো লাগে। তো আমি ভেবেছিলাম আমার চ্যানেলটা অ্যাটলিস্ট দুই তিন দিন তো লাগবে। তো তারপর থেকে আমি একটু দেখা বন্ধ করে দিয়েছিলাম যে দুই তিন দিন তো মানে অ্যাটলিস্ট লাগবে, তো এত তাড়াতাড়ি আমি দেখে কী করবো। তারপর আমি এরকম করতে করতে সন্ধ্যার দিকে একটা মেল এসে, উপরে আমার মেল আসে যেখানে লেখা থাকে ইউ আর ইউটিউব পার্টনার. তারপর আমি তাড়াতাড়ি ইউটিউবে গিয়ে আর্ন সেকশনে গিয়ে দেখি ইউ আর ইউটিউব পার্টনার. তো আমার মাত্র রাত এগারোটায় অ্যাপ্লাই করেছিলাম, ফার্স্ট স্টেপ সঙ্গে সঙ্গে তো কমপ্লিট হয়, সেকেন্ড স্টেপ সকাল ছয়টায় হয়ে গেছে এবং সকাল ছয়টায় হয়ে যাওয়ার পর রাত রাত তো না সন্ধ্যা পাঁচটার সময়, পাঁচটার মধ্যেই আমার ইউটিউবের পুরো মানে আমার যে চ্যানেলটা সেটা পুরো মনিটাইজ হয়ে যায়, মাত্র কয়েক ঘন্টা সময় নিয়েছিল। তো আপনার চ্যানেল কিন্তু মাত্র একদিন অথবা দুই তিন দিনের মধ্যেই আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, বেশি দিন লাগে না। ওখানে এক মাস বলা থাকে ঠিকই, কিন্তু বেশি দিন লাগে না যদি আপনাদের একদম কন্টেন্ট হান্ড্রেড পার্সেন্ট রিয়েল হয়, যেখানে আপনাদের কোনো রিউজ কন্টেন্ট থাকবে না, আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেল যত কিছু ভিডিও আছে সব কিছু যেন ইউটিউবের অ্যাগেনস্ট না যায়, ইউটিউবের পলিসির অ্যাগেনস্ট না যায়, ইউটিউবের পলিসির অ্যাগেনস্ট গেলে তাহলে কিন্তু আপনাদের টাইম নিতে পারে, তারপর আপনাদের রিজেক্ট হতে পারে। তারপর রিজেক্ট হওয়ার পর আপনাদের কিন্তু রিজনটা জানিয়ে দেবে, মানে কী কারণে মানে রিজেক্ট হলো সেটা আপনাদের জানিয়ে দিবে। তারপর আপনাদের সেটাও বলে দিবে যে আপনারা আপনার চ্যানেলকে এডিট করে নতুন করে আপনারা আরও এক মাস পর আপনার চ্যানেলটাকে রিঅ্যাপ্লাই করতে পারেন মনিটাইজের জন্য। তো আপনাদের যেই সব ভুল থাকবে সেই সব কিন্তু আপনারা ঠিক করতে হবে। তো আমার মাত্র একদিনেই মানে একদিনেই কমপ্লিট হয়ে গেছে বলা যায়, কারণ রাত এগারোটায় করেছিলাম আর তারপর দিন তারপর দিন সন্ধ্যা পাঁচটার মধ্যে কমপ্লিট। তো চব্বিশ ঘন্টাও লাগেনি, তার আগেই মানে তার মধ্যেই হয়ে গেছে। তো আপনার যদি মনে এক্সাইটমেন্ট এরকম যে কতদিন টাইম লাগে ইউটিউবের টিম রিভিউ করতে, তো ইউটিউব বলে দেয় এক মাস, কিন্তু এক মাস লাগে না, আপনাদের এক দুই দিনের মধ্যে হয়ে যাবে যদি আপনাদের কন্টেন্ট সব কিছু ঠিকঠাক থাকে। তো এতটাই আজকে ভিডিওতে ইনফরমেশন দেওয়া ছিল। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও এবং ইউটিউব নিয়ে টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।